যে গরম রে বাবা, এই গরমে ঘন ঝোল শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, আর পাতলা ঝোল শরীরের পক্ষে জন্য খুবই উপকারী। তা আজকে আমি মাছ ভাজে পাতলা ঝোল কর্ম। তা পাতলা ঝোল করার জন্য এটা আমি সবজি কাটে লিছি, আটে, তারপরে আলু, ডাঙ্গা আর পেঁপে এগুলো কাটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে লিছি। আর এই মাছটা হলো কই মাছ, বড় আসলো, তার জন্য ছোটো ছোটো পিস করে নুন ঝাল ঢোকার জন্যে মাছগুলো ভেজে লিছি। মাছ ভাজা আমার হয়ে গেছে, এটা এখন নামে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কে দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তা ঝোল রান্নার জন্য আমি কড়াইয়ের মধ্যে আগে সয়াবিন তেল দেন, দেবো কাটা পেঁয়াজ আর তেজপাতা, দেবো গোটা জিরা আর গরম মশলা, দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে লওয়া আছে, এখন ধুয়ে লওয়া সবজিগুলোর মধ্যে ঢেলে দেবো, অল্প একটু লাড়ে দেবো। লবণ, হলদি গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনোর পত্তের গুঁড়ো দেবো, আদা রসুন জিরে পিষে একসাথে আর কাঁচা পত্তে পিষে। এখন কিছুক্ষণ কষে নেবো মশলাপাতির সাথে। তা আপনারা ঝোলের তরকারি কেমন করে রাঁধেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আমি তো ইনকে করে রাঁধি, আর ইনকে করে রাঁধ দিলে আমার কাছে ভালো লাগে। কষান কষি হয়ে গেছে, এখন আমি সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেবো। আপনি গেলে যেটুকু লাগে সেটুকুই দিন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিন। এখন ঢাকনা দিয়ে ঢাকে জাল দেন। ঢাকনাটা খুলে লাড়ে ছেড়ে দেবো। দেখেন আলু ফাইন সিদ্ধ হচ্ছে। এখন এরই পরে ভাজে লোয়া মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দেখেন ডিমে ভর্তি।
দেখেন ঝোল কি সুন্দর ফুটিচ্ছে। মাছের ঝোলের তরকারি আমার হয়ে গেছে, এখন নামে নেবো। হাসলের আগুনের তাপে থাকা যাচ্ছে না। তো এই হলো আমার কই মাছের সবজি দিয়ে পাতলা ঝোল। কালারটা দেখেন, কালারটা কিন্তু সেই যাচ্ছে। আর এরকম পাতলা ঝোল খেলে শরীরটাও ভালো থাকে। তা আপনারাও বেশি বেশি করে শাক সবজি খাবেন, রোগ বালাই থেকে দূরে থাকবেন। তা রান্ধনের ভিডিওটা কেমন লাগলো আর ঝোল রান্ধতে কেমন করে খান সেটাও একটু জানাবেন, আর একটা লাইক দেবেন, সবাই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।